বন্ধুরা, তোমরা তো জানো এখন খুব গরম পড়েছে। এই গরমে কিন্তু আমের যে কোনো রেসিপি ভালো লাগে, তাই আমি সেই রকমই একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। এই আমের রেসিপিটা তোমরা এক বছর সংগ্রহণ করে খেতে পারো, এমনই একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে কচি আমের আচার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ছোটো ছোটো আম নিয়ে নিয়েছি। আজকে এই কচি আম দিয়ে আজকে তোমাদের রসুন দিয়ে আচার দেখাবো। এই আচারটা খেতে খুব সুন্দর বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। এখন গরম পড়েছে, ভাত খাওয়া শেষে অনেকেই একটু মানে আচার টক মিষ্টি দরকার, তাই তোমরা এই আচারটা ভাতের সাথেও খেতে পারবে। খুব সুন্দর একটা রসুন দিয়ে আচার, খুব ভালো লাগবে। তাই প্রথমে এই গোটা গোটা আমগুলোকে জলে ভালো করে ধুয়ে নেব। এই যে জলের মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যখনই আচার করবে গোটা আমটা জলে ধুয়ে নেবে, তাহলে ভালো হবে। কাটার পরে আম ধোবে না, আগেই গোটা আমটা ধুয়ে নেবে। আর তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমগুলো জলে ধুয়ে নিচ্ছি। জলে আম ধোয়া গেছে। এবার এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আম নিয়ে নিয়েছি, এটা জলে ধুয়ে নিয়েছি আগে থাকতে। এবার এই উপরে অংশটাকে ফেলে দেবো। এই যে আমটা কি সুন্দর, ভিতরে পাকাও ভাব আছে, ছোকলা ছাড়াবো না। এই যে বীজগুলো ফেলে দেবো। এইভাবে কেটে নেবো সমস্ত আমগুলি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমস্ত আমগুলো কেটে নিয়েছি। আমগুলো একটা একটা শিলনোড়ায় আমি ছেঁচে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমস্ত আমগুলো আমি শিলনোড়ায় ছেঁচে নিয়েছি। এই রসুনগুলো শিলনোড়ায় ছেঁচে নেবো। রসুনগুলো তুলে নিচ্ছি। রসুন দিয়ে কচি আমের আচার করতে লাগবে কচি আম। এখানে আখের গুড় নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে মৌরি, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, ধনে। এই ধনে আর জিরে, শুকনো লঙ্কা, মৌরি, তেজপাতা এগুলো ভেজে নেবো, ভেজে পরে বেটে নেবো। আর রসুন লাগবে, এগুলো লাগবে রসুন দিয়ে কচি আমের আচার করতে। ওইদিকে সব রান্না জোগাড় হয়ে গেছে, এইদিকে আমি উনানটাকে ধরিয়ে নিচ্ছি।
উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়া বসিয়ে দিলাম, কড়াটা একটু গরম হবে। কড়াই গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দেবো, শুকনো লঙ্কা আর মৌরি দিয়ে দেবো, জিরে আর ধনে, এগুলো আমি একসঙ্গে ভেজে নেবো। মশলাটা ভাজা গেছে, এবার নামিয়ে নেবো। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। আবার উনানে উপর কড়াটা বসিয়ে দিলাম, কড়াতে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা আবার একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলের মধ্যে রসুনগুলো ছেড়ে দেবো। রসুনগুলো একটু ভেজে নেবো। রসুনগুলো ভাজা গেছে, এবার আগে থাকতে আমগুলো ছেঁচে নিয়েছি শিলনোড়া, সেই আমগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। ওইদিকে আমটা ভাজা ভাজা হচ্ছে, আমি এদিকে ধনে জিরে তেজপাতা শুকনো লঙ্কা বেটে নেবো। এই মশলাটা আমি ভেজে রেখেছিলাম। ভাজা মশলাটা বাটা হয়ে গেছে। এই যে বন্ধু দেখতে পাচ্ছ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই ভাজা মশলার একটা গন্ধই অন্যরকম। বাটিতে তুলে নিচ্ছি। কিছুক্ষণ ধরে আমগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আখের গুড়, একটু নাড়াচাড়া দিয়ে নেবো। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে একটা মশলা ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে বিট নুন দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো কিছুক্ষণ ধরে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ রসুন দিয়ে কচি আমের আচার হয়ে গেছে। এই যে কি সুন্দর। এবার এটাকে নামিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমার রসুন দিয়ে কচি আমের আচার হয়ে গেছে। তা তোমরা এটা বাড়িতে অবশ্য বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে এই আচারটা খেতে।
এই যে বন্ধু দেখতে পাচ্ছ, রসুন দিয়ে আমার কচি আমের আচার হয়ে গেছে। আমার বড় মেয়েকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। খেয়ে বলো তো কেমন হয়েছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, মা আমাকে রসুন দিয়ে কাঁচা আমের আচার দিয়ে দিয়েছে। এবার আমি এটা খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। তো খুব গরম, তাই জন্য আমি একটুখানি খেয়েই বলবো যে কেমন হয়েছে। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে, খেতেও তার মানে নিশ্চয়ই ভালো হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। মানে এই কচি আমের আচারটা এখন খুবই ভালো লাগবে খেতে, এই গরমের মধ্যে খুবই ভালো লাগছে। দুপুরবেলা এই আচারটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে, ভাতের সঙ্গে হোক কি এমনি হোক খুবই ভালো লাগবে। তোমরাও অবশ্যই এই আচারটা বাড়িতে বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। আর এইরকম রেসিপি আরও দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি যেন নতুন নতুন রেসিপি তোমার সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে।